আমি 18 বছর আগে 6 মাস আগে পোলার লগে মাইয়ে দেখি তুমি 18 বছর পূর্ণ লগ লগ পোলা আমি বিয়ে হরাই দিব। আমি হইলাম এইরকম দায়িত্ব পালন। আর আপনি আর জানি কাঁচকলা কাঁচকলা অত কিছু বুঝি না, আমার লাগে মাইয়ে দেখেন আমি বিয়ে হরানো, আমার লাগে আমার অনেক চিন্তা হইতেছে।
তুই বাপের মোহে মোহে আঙ্গুল জায়গায় কথা কো, আবার তোমারে হরা মুখ বিয়ে আজগো হালার পালা তোর যে কয়দিন লাগে আর মোর যে কয়দিন। খারাপ
ইয়া তুই এরকম দৌড় হতো তোর কি পাগলা কিছু কামড় দিয়েছে?
না কাকু, মুই একটু ওই শরীরটা ওই জাম খাই গেছে বুঝলেন, এই জাম ছাড়ানোর লাগে একটু ওই দৌড়াইয়া ব্যায়াম দিতে আছি, ব্যায়াম দিতে আছি, ব্যায়াম দিলে শরীরটা ক্লিয়ার হয়ে যায়। আমি কেমন আছেন?
এই আসি ব্যায়াম করে মানুষ শুনছি যে সকালবেলা, তুই যে দিনে দুপুরে ব্যায়াম করে কি খাই শুরু আছে নাকি? কেমন কথা বল? হ্যাঁ।
কাকু ওই সকাল সন্ধ্যা কোনো বিষয় না বুঝলেন, কারণ ঘটনা হয়েছে যে আমার মুখ বাড়ি একটু আব্বাই বলাইছে দেখা করতে কইছে বুঝলেন, তাই একটু দেখা করে যাইছেন। দুপুরের রোদে মোর একটু ব্যায়াম ফ্যায়াম করতে ভালো লাগে, এই সময় লোকজন কম থাকে রাস্তাঘাটে বেরিয়ে সময় একটা গ্যাদারিং জাম জম থাকে বুঝলাম। কাকু আমাদের কি করবো, মোর বাপে যে লড়ান দেছে বাড়ির শান্তি কোনো থাকবো একদিন হইয়ে পারি না কাকু, তো আমাদের কোচ করি নেই। যাক বসে ঘর দেখমন গেলাম।
মাউগর হই মাউগর হয়ে কোনো কথা হবে না, কাম করে না, কোনো কিছু না। আমি এত কষ্ট করি কি করি এই বাড়ি ঘর করছি, আমি এত কষ্ট করি কি আমি থাকবো? এ ঘরে কে আছো? পানি দাও দিয়ে গ্লাস। আল্লাহর ফলায় এত কই যে গেদু তুই তো কাম হর কাজ কর না, হে আমি বিয়ে হওয়ার দিনে পাগল হয়ে গেছে, তোর বিয়ে আমি খাওয়াই দিব হালার ফলায় খারাপ। আরে এক গ্লাস পানি চাইতে হয়ে যেতে এত সময় লাগে, আজ ওই ভিডিও দেখাই দিব। আরে ওই বাড়ি বই গিয়ে কি হরে পোলাটাই পোলাটাই আল্লাহ দিতে দিতে শেষ করিয়া লাইছে। পোলাটাই কথা হলে না, কাম হরে না কোনো, আমি কি করবো?
আসসালামু আলাইকুম না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। যা তো ভালো।
হ্যাঁ আছি ভালো। বলতেন
ভাই একটু কথা জরুরি বল। তোকে বাড়ির খবর আছে কি?
এই ভালো।
বেটা এখন ওই খবর তো দিচ্ছি তোরে, তোর বাইর হোক ও তো দেখো কি টানি টানি শুরু আছে, কোনো ঘরে কাম করবে না, কাজ করবে না, আর কি সব কথাবার্তা কয় উল্টো পাল্টা, হ্যাঁ বুঝিও না আমি। আর আমি চিন্তা করছি তোলাকে বিয়ে হরাম। এখন এক জায়গায় একটু মাইয়া মোটামুটি দেখছি আমি, তুই হইলি আমার ভাই একমাত্র, তোরে না লইলে তো আমি কিছু ভাবতে পারি না। আগামী শুক্রবার যামু, তুই আর আমি দেখিয়া পাকাপাকি দেখিয়া পছন্দ হইলে আন্ডি উন্ডি পরাইয়া এরপর আমু। শুক্রবার যেমনি থাকো তুমি আইও।
পোলাপান ডাঙ্গর হইলে চ্যাংড়ামি তো একটু পারবি, আর বুঝিতে তো একটু টানি বিনি পারবি। দেখেন দেখতে ভালো হইলে করাই দিব। আমি একবার পর একবার পর তো মোর চিন্তা ভাবনা করা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তো এখন ওই একটা একটা হরমু মানে আগে মোর পোলাটা এইটা একটা গতি করে লই যাও, তোর বাইকের অবস্থা দেখো, এই যেমনি থাও শুক্রবার আইও। আমারটা গুছাইলে তোমারটা দেখবো, ওটা দেখা যাইবে না, আমি আছি তো তোমার বড় ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে মুই আন উঠি আর কি কমু।
আচ্ছা তা আইসো, আমি দুয়ার তো ওইটাই কি আছে, খাইয়ে নাই গেলে ভালো হইতো না?
না, আমার একটু বাড়ি কাম আছে, তাহলে উঠি আমি।
আচ্ছা ঠিক আছে, ওই শুক্রবার হল হল আইও, আমার কোনো বলার লাগে না। আসি ভালো ভালো। শুনলাম চাচা নাকি আপনার বিয়ে হরাইছে, কিন্তু আপনি বিয়ে হতেছেন নাকি ব্যাপার কি? আপনার লোক যেটা আমি ভুলে রইছি।
এটা তোকে যন্ত্রণায় মুই আর ঠিক মতো বাড়ি ঘরে থাকতে পারছি না। মোর বাপে খালি বিয়ে হরানোর লেগে পাগল হয়ে গেছে। হ্যাঁ রে, এসে লড়ন খাইয়া বাড়িতে বাইরে গেছি। এ কথা তোকে তো কইতে পারি না। কাকুর লগে দেখা হইলে হে জিজ্ঞেস, হে তো উল্টো পাল্টা কইছে, আমি তো কইছি যে ব্যায়াম করতে তো পারি না, এই উল্টো পাল্টা অনেক কিছু হয়ে গেলে। তোকে ওই বিষয়টা আমার মাথায়, তোরা যে এত জ্বালা আমার ভালো লাগতেছে না। আমি দেখবো না বিষয়টা দেখতে।
এদিকে যাই যে হরেন এখন যাইয়া কত হইছে যাইয়া, মুই যদি আগে বড় ভাইয়ের আগে কামটা করিয়ে লাই তাহলে কিন্তু আপনারা কিছু কইতে পারবেন না। শেষকালে কইয়েন না যে বড় ভাইয়ের আগে ছোট ভাই কামটা কেমন করবে, এরকম কোনো বিষয় করতে।
দাদা লাভ দেখতে আছি বিষয়টা, তোকে বিষয়টা আমার মাথায় আছে, ওগুলো আমি দেখতেছি। এখন যাও, যখন মাথায় কিছু আইবে তা করিয়ে এলাম, আর
ওই বিষয় তাড়াতাড়ি দেখছেন অত।
হ্যালো, হ্যাঁ, না আমার কোনো রাইবার টাইবার লাগবে না, আমার ভাই আমি বিয়ে দিতে পারবো, রাইবার টাইবার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, যাও কই?
কি মুই তো তেমন না করি যাই, আবার আমু অনেক কি কর।
আমার নাক বাড়ি যাও, ভালো কথা। রাস্তাঘাটে বেশি ধৈর্য হিরো না, রাস্তাঘাটের অবস্থা বেশি ভালো না, আমার যেন মানিজ্য যায় না।
বাবা আমি চিন্তাই করা লাগবে না, ওই আমি মাই মোর শোনে না তুমি কি জানো মোর আমি চিন্তা করলাম না, তো আমু আর যাবো ভাই।
যাও মাতারি, তাড়াতাড়ি আইও।
এ দোকানদার কেটে আছেন, একটা চা দেন দি।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি, বলো ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। তা আমার কি অবস্থা? আমার পিকনিক আমার স্বাস্থ্য ভাইটা বিয়ে করতে পারে না, আমি কাহিনীটা কি একটু কন তো।
তো গো এই উৎপত্তির লেগে বেড়া আছি বড় যন্ত্রণায়। আমার বাপেও আমার বিয়ে হওয়ার ইচ্ছা, কিন্তু আমি রাজি হই না, বুঝছো? আমার এত তাড়াতাড়ি বিয়ে হতে মন চায়।
হয় তোর বাপের যে হার কি তোর আবার হরাইবে বিয়ে, হ্যাঁ তাহার যে মূল্য
কাকু ও আমি যেটা কইছিল না ভুল, মোর বাপে কিপটে হলে মোরে অনেক রিকোয়েস্ট করে বিয়ে হওয়ার লাগে, কিন্তু মুই রাজি হই না, বুঝছেন?
না।
দেখ দেখি এখন কি করা যায়।
তোর বাপের আমি তো কই না, তোর বাপের মানসি কয়, তোর বাপের যে হার কি, তুই পুরো ইয়া দাঁড়িয়ে চুল পাকিয়ে গেল, তুই বিয়ে হতে পারবি না, কথা বুঝছো? এখন দেখ তোর বাপের হাত পা ধরিয়া বিয়েটা হতে পারনি, হেলে তোর কারণে তোর সাহস ভাইটা বিয়ে হতে না।
আচ্ছা ঠিক আছে কাকু, দেখি এখন কি করা যায়।
আচ্ছা তাহলে তোর বাপের ভালো মতো বুঝেই শুনে ক, দেখ বিয়েটা হতে পারো নাকি।
চা খাইবেন?
আমার একটু কাম আছে, আমি আর একখানে যাইছি।
কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি। তো একটু ওদের সামনে যা,
হ্যাঁ আছি ভালো। তা কি খবর টবর যাও খুললি?
ভালো থাকতে পারবেন না নে। আবার হচ্ছে বেন হলে ড্রাইভারের লোক কথা কয়, ভালো শেষ হয়ে যাইবেন না।
হ্যাঁ কি কথা কয়?
মোর বিয়ের কথা কয়,
আইসা দহের কথা লইছে, ওনারা একটু বিয়ে দিয়েছে। আমি থাকতে এখানে আর কেরা আছে সাহস করে তোমার এখানে বিয়ে হরাই দই?
হ্যাঁ হেঁটে তো শুনছি আবার কথা কয় ড্রাইভারের লোক।
ওগুলো আমি দেখবো না, ওগুলো কোনো চিন্তা নাই, ওটা আমি আসি। আর কি তোমার তো কোনো খোঁজ খবর নাই, কয়েকদিন ধরে ফোন দিই ফোনে পাই না, কি সমস্যা কি?
ফোন বাড়ি গেলে ফোন দিলে আব্বা হেতে খামার হাতে ফোন হইলে যে সাইলেন্ট করে এরপর থুই দিছি, বুঝছেন? আর ওই যে যা হবেন একটু তাড়াতাড়ি হন, মুই আর লুকোই লুকিয়ে আপনার লগে প্রেম ভালোবাসা করতে পারবো না। যদি মোরে পাইতে হয় হে তাড়াতাড়ি হে হরেন, নাইলে ওই আমও যাইবে শালাও যাইবে, আমার মধ্যে দিয়ে মুইও হেসব বইবে সে মরিচ ডলা দিয়ে কানবেন।
কি কমু, মোরও তো ওদিক দিয়ে বিয়ের চাপ দেয়, আব্বা বিয়ে হওয়ার ইচ্ছা, আমি রাজি হই না, খালি তোমার মোহের দিক চাই বুঝছো? আর ঘটনা হচ্ছে যে ইয়া, এটা নয় তুমি টেনশন করি না, তোমার ফোনটা খোলা রাখো, যে কোনো মুহূর্তে আমি কল করতে পারি, গাড়ি বস্তা গোল করে দরকার হয় পলাই যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমরা মাথায় রাখি।
মাথায় রেখো, ফোন টোন খোলা রাখো।
হ্যালো, কি কইবেন তাড়াতাড়ি কোন, আব্বা কিন্তু ঘরে।
হ্যাঁ হনো, আমি কিন্তু রেডি, বুঝছো? তুমি যেরম পারো তাড়াতাড়ি ওই মেলা হরিয়া ওই কোনার দিকে আও, তোমার বাড়ির পিছনের দিকে আমি খাড়াই নিয়ে আসি, বুঝছো?
আচ্ছা
ওই আজও কাজে অফিস যাইয়া এবার বিয়েটা হরিয়ে গেলাম, বাপ মায়ের অপেক্ষা করা যাইবে না, আমারও হেলে বিয়ে করবে না, তুমি চললেও
মোটর রাখিস। আচ্ছা ঠিক আছে, আমি এখন খারান মুই আইতেছি, বুঝছেন?
রাখলাম, তুমি তাড়াতাড়ি যেমনি হোক চললেও পলাইয়ে বিয়ে করতেছি মনে হরিও, ঠিক আছে?
আচ্ছা
আইসো তাড়াতাড়ি, মানুষজন দেখার আগে পলাই যেতে।
হয় আইসি।
ও যায় কারা? ও মোগো করিম কাকুর পোলাগদো না? হয় এই রুমের তো মনে হয়। দেখি একটু কাকুর একটু খবরটা দিয়ে লই দি।
ফোন দেয় কেডা আবার? হ্যালো, ওয়ালাইকুম সালাম।
কাকু, ওই আমি একবারে ভাইয়ে দি ওই একটু মাইয়ে লইয়া দেখ কোন জন যায়, এখন একটু বিয়ে শাদী হরাইছেন নি ভাইয়া রে? তাহলে যদি ওই পাঞ্জাবি টাঞ্জাবি পরে টরে যায়।
এ কি কও কি তুই? পাগল হইছো নাকি? আরে মুই হরা মু বিয়ে হইয়া এত হহালে কাম হরে না কাজ করে না, আর বিয়ে হরম কোন দিক কমবি কারে লই যায় কি?
এরা দিয়ে ওই তিন রাস্তার দিক গেছে, এখন আমি যদি ধরতে চান হেরা তাড়াতাড়ি আন, হেরা কিন্তু ওই যায় তিন রাস্তার মধ্যে।
আচ্ছা রাখতাই, আমি দেখতে আছি ব্যাপারটা কমবে কি ই হচ্ছে, আমি দেখতে আছি। রাখ তুই, কি কথাবার্তা কও বুঝি না।
আব্বা, মেহেন ভাই কাম হতে আছে, ওগুলো আফাই দেখছি এক বেটার লাগে পালাই গেছে।
ও কাউ কি নদী কোন বেটার লাগেছে দেহি দি হাত দি।
এ থাম দি, এ মাইয়ে কেডা?
আব্বা এই আমাকে বৌমা মই বিয়ে হরে লাইছি, আমের অনেক তীর কইছি মোরে বিয়ে হরাই দেন, আপনি বিয়ে হরাই দেন নাই বাবা। কারণ আমের বর্ষায় আমি আর বাঁচাইতে পারলাম না, আমি আমার নিজের টাকা নিজের তেল দিয়ে লাইছি।
এইটা তুই কোনো কাম হলি? তোর বাপের মোহের দিক তুই একটু চাবি না?
না আমার রাতে কি করার আছে বাবা, আমের আমি অনেক তীর কইছি, আপনি আমার বাড়িতে পর্যন্ত নামাই দিয়েছেন, কিন্তু আমার বিয়েটা হরাই দেন নাই। না আমি বাধ্য হইয়া এই কামটা করছি।
হ্যাঁ, কিন্তু তোরা কামটা হচ্ছে কি? নেবর মানিজ্জত মোর মানিজ্জত কি এতে রয়েছে? তোরা কামটা হলি কি কবি?
আরে বাজান, আমি এই যে এত কিছু হরছি একই অন্য কেউর দিন হরছি, এত তোর দিন নেই, তুই কাম কাজ হরো না কিছু হরো না, পরে একটা মাইয়া আনিয়ে দেবো, তুই কি খাওয়াবি কি হরবি? আমি তো তোর একদিন বিয়ে হরাই দি না।
দেহি দি কোন ফোলা মোর মাইয়ে লই ভাগিয়ে যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যেহেতু তুই আর দোস্ত তো এই জায়গায় কি আমি পোলা লই কি কামটা দিয়ে লাইলেন কি? আমার তো জানাইল না।
দোস্ত আমি নিজেই তো জানি না যে কি কোন আমি কি মাইয়ে কেডা আমার মাইয়া?
হ্যাঁ, তো আমার মাইয়া।
এ হালা ফালা হরছে কি?
এটা আমার পোলা।
হরছে কি?
তা আমরাও তো এই লগে আমরা কি করছি কি না করছি।
আরে ভাই আমি তো খবর নেই, এই মাত্র আইছি, আইয়ে যে পোলাই কি করলে কি হরছে।
আরে হইছে না, কাজ আমরা কই না।
বাকি মোর পোলায় যে তোমার মাইয়ে লইয়াইছে, মোরা যে দুই দোস্তে কথাবার্তা কইয়ে তুইলে এত কোনো দামই দিলে না, এরা নিজেরাই তো 100 তে 2।
ওকে আব্বা, আমাদের মধ্যে কি কথাবার্তা তুমি বুঝলাম না।
আরে বেটা, এই হইলে এবারে এই দোস্তের মাইয়া।
হয় হ্যাঁ তো মুই জানি, কিন্তু আমরা এই রাজি হইবি না দেখে মোরা পলাইয়ে বিয়ে হচ্ছি। আর আমি কি কোন আমরা?
তুই কাম কাজ ধরো না, তোর কথা শুনাইতে পারি না, সেদিন তো তোর জানাই নাই। আমি তো আমার এই দোস্তের লগে কথাবার্তা ঠিক করে পাকা কথা দিয়ে রাখি।
আবার তারিখ দিয়ে লাইলাম শুক্রবার।
হ্যাঁ নেবো, হেলার কথাও কইছে।
সালাম আলাইকুম। কি দোস্ত আছেন ভালো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে?
এ আছে আলহামদুলিল্লাহ।
বল।
তা কি খবর আদি আপনার?
খবর আদি ভালো। আর বাড়ির সবাই কেমন আছে? আমরা এই কয়েকদিন বহুত দিন পরে আইছেন।
আছে সবাই আলহামদুলিল্লাহ ভালো। ওই তো আইলাম ভাই আমার কোথারে খোঁজ খবর লইতে, কি খবর আদি আইনি অনেকদিন ধরিয়া।
ও দোস্ত আসি বড় ঝামেলায়।
কি ঝামেলা?
আমি দোস্তানি মারা যাওয়ার পরে মাইয়ের লই আসি বড় কষ্টে, পাইলে বসে ডাঙ্গর হলাম।
হ্যাঁ
আর ধারে কাছে যদি একটা পোলা পাইতাম ভালো, তা মাইয়েটারে বিয়ে দিয়ে দিতাম। আর নামে কন কে?
হয় দোস্ত, তাই বেশি দূরে যাওয়া লাগবে কি জন্য? মোরা নিজেরা নিজেরা একটু আরো ঘনিষ্ঠ হইতে পারি না দুই দোস্তে আল্লাহ একটু সম্পর্ক বাড়ান যায় না?
কার কথা কন আপনি?
কে মোর পোলাটার কথা কই?
দোস্ত আসলে কথাটা মন্দ হয় না, কিন্তু আসলে যে আমার পোলাটা একটু বাদামি টাইপের, ওর দেখি সম্ভব?
কি কমু দোস্ত, আজকাল বুড়ো গেরাই তো এরকম হরে একটু। দেখছি তো প্রায় জায়গায়, মোরাও তো বয়সের আলে কম হরি নাই, কিন্তু ওই পোলাপান বিয়ে হরণের পর হ্যাঁ পর পোলাপান এমনি ঘর মারিয়ে দেয়, কাম কাইদেও মন দেয়। বাদামের কয়দিন থাকে আমার পোলা, আমি কি কম শাসন করি? আমার পোলা এমনি খারাপ তো আর কোনো বাজে অভ্যাস নাই আছে দেখছেন কোনো সময়?
হ্যাঁ দেই না, একটু বাদামি টাইপের আর কি।
ও ঠিকই যাইবা, ও নাঙ্গল যদি দিয়ে দেওয়া হয় কান্দে এমনি ঠিকই যায়।
দোস্ত তাই কথাটা খারাপ হয় না, মন্দ হয় না। যদি আপনি একমত তাই তা দেখতে পারেন, মাছারা মাইয়া আপনি যদি পোলা হাঁটতে পারেন ভালো হয় তাই দেখতে পারেন।
আমিও তো চাই হইয়া, তাহলে এক কাম করি, ভালো একটা দিন দেখিয়া এই আগামী শুক্রবার তো একটা ভালো দিন,
হ্যাঁ দিতে পারেন, যে কোনো একটা শুক্রবার দেখিয়া দেখতে পারেন। আপনারা কি বলেন দোস্তের পোলা লাগে বিয়ে খারাপ হয় না কিন্তু।
তাহলে আগামী শুক্রবার ফাইনাল।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আমি বললাম আলহামদুলিল্লাহ।
তা দোস্ত আইসেন যখন খাওয়া দাওয়া করে দেবেন, কিন্তু বাজার দিয়ে বড় বড় মাছ আনছি। আমার ওই আমার মাইয়া আছে, সুন্দর পাক করতে পারে, পাক টাক করবে না ওই খাই দিই তারপর যাইবে না আল্লাহ যদি বাঁচাই রে।
আরে ভাই সম্পর্ক ঘনিষ্ঠ হইলে এ সময় দুই বিয়াই বই বইয়ে মুঠোর রান এক লগে চাবামু অনেক কেটা কদ্দুর চাবাইতে পারি। এখন আমার দোস্তাই নে বাড়ি রয়েছে, এর দ্বারা এই খুশির খবরটা দেওয়া লাগবে না?
ও হ্যাঁ হ্যাঁ দেওয়া লাগবে।
এখন হ্যাঁ ছাড়াও মোর আরো কাম আছে। এখন আইছি তো ফাই তো আমি লগে দেখা হওয়ার দিনের কথাটু জরুরি আল্লাহ কইয়া গেলাম, তাই আর কি আমি গেলাম, খাইতে পারবো?
আচ্ছা ঠিক আছে, তাই ওই পর্যন্ত রইল কথা।
ঠিক আছে, তাই এখন তো বিয়ে হয়ে গেলাম, গেলাম ভাই, সালাম আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম আ রহমতুল্লাহ বরকাত।
কথাও কইছে, আমারও কইছে।
যাক তাহলে এখন ওই হেলে মগো হেলে ভুল হয়ে গেছে, মগো মাফ করে দেন।
এ দোস্ত এখন কি হরবেন কি?
আপনি যা ভালো বোঝেন না কি করব।
ওই মান সম্মান যাওয়ার আগে এখন ওই মাইকে আমার মাইকে আমার বাড়ি লই যান, আমার প্রধান বাড়ি লই যাই শুক্রবার আমি অনেক।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ এই ভালো হইবে।
এই হ্যাঁ হ্যাঁ বাড়ি ওটা শুক্রবার তারিখ দেওয়া, তারপর একটা পাগলামি শুরু হতো
চলো তোর বোনের লই আট, তোর বোনের লই আট আট।
শুক্রবার আজ হরাবে না,
না, লইবে না, এটা আমাকেও
হ্যাঁ আমার মনের কথা
এখন এই ঘরের বউ পরের দ্বারা তুই যামু, এককাল মনটার মধ্যে একটা কষ্ট পাইতেছি।
একটা ই দেওয়া।
যাক।
বদমাশ আবার খারাইছে আট। আবার ঠান্ডা।
তারে তুই এই কামটা হলি হইলে ল বাড়ি ল আট।